হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মজার একটা বিষয় শেয়ার করতে আছি আপনাদের সাথে, আর সেটা হলো এই যে গেল আর কি ষোলোই মে আমার দুই মায়ের জন্মদিন ছিল। এক মায়ের জন্মদিন অবশ্য ছোটো মায়ের জন্মদিন আঠারোই মার্চ ছিল, বাট সেটা করা হয়নি। তারপর আমার বড় মায়ের জন্মদিন এই যে ষোলোই মে ছিল, সো ভাবলাম আমার দু মায়ের জন্মদিন একই সাথে পালন করি, সো একটু আনন্দ ফুর্তি করবো আমরা আর কি। এই এমনি ওরকম কোনো অনুষ্ঠান হয়নি আর কি, হালকা পাতলা আমরা পারিবারিক আর কি ফ্যামিলিগতভাবে একটু আয়োজন ছিল, সবাই মিলে আমরা একটু ভালো খাওয়া দাওয়া করলাম আর কি। সো ওরা তো খুবই এক্সাইটেড ছিল যে ওদের দুই বোনের একসাথে জন্মদিন, সো আমরাও অনেক এক্সাইটেড ছিলাম। অ্যান্ড সর্বোপরি কেকটা কাটা হচ্ছে। আমার ভাগ্না ছিল এই সাইডে আর কি, এটাকে কী বলে আমি জানি না, সো ও আর কি বুঝতে পারেনি, আমার দুলাভাইয়ের চোখে গিয়ে পড়লো আর কি, ওটা চোখের ভিতরে ঢুকছে। সো তারপর আমরা অনেক এনজয় করেছি। সবাই দেখুন, এইটা হয়েছে ছোটো পিচ্চিটা হয়েছে আমার বড় ভাইয়ের ছেলে, মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর আমার দুই মাকে তো মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমার দুই মেয়ের জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি। আমার আলহামদুলিল্লাহ আমার বড় মেয়ের রেজাল্ট দিয়ে দিয়েছে এসএসসির, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে ও ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়েছে। অ্যান্ড দুই বোনই কিন্তু খুবই এক্সাইটেড ছিল। এখন সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। সো আমার মেয়ে ওর মেজো বাবাকে খাইয়ে দিচ্ছে, কিন্তু আমার হাজব্যান্ড ওকে আগে খাওয়াবে, তারপরে ও আচ্ছা তারপরে ছোটো মেয়েকে খাইয়ে দিল। আচ্ছা খাওয়া খাইয়ে চলতেছে, সো সবাই দেখতে থাকেন। সো মাঝে একটু কথা বলি, সবাই আমার পেজটা ঘুরে আসবেন বন্ধুরা। আমার কন্টেন্ট ভালো লাগলে লাইক করবেন, সাপোর্ট করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। অ্যান্ড ইনশাল্লাহ আমার পক্ষ থেকে ইনশাল্লাহ আমি চেষ্টা করব সাপোর্ট করার জন্য। এটা হচ্ছে আমার ছোটো বোন। আচ্ছা এটা হচ্ছে আমার ভাগনা, ওকে খাইয়ে দিল ছোটো বোনে। এই হলাম আমি। আচ্ছা সবাই দেখতে থাকুন কেমন লাগলো আমাদের পারিবারিক আয়োজনটা। খাওয়া খাওয়ির পালা চলতেছে। আমি আবার খাইয়ে দিলাম ভাগনাকে, বাপজানকে খাইয়ে দিলাম।
এই শীতের বাতাস।
আর কেকটা কিন্তু অনেক মজার ছিল।
এ পর্যন্ত হাসাহাসি চলতেছে। মাঝ থেকে আমার ভাগ্নে এসে আবার গালে লাগিয়ে দিল, ওর কাছ থেকে আর বাঁচতে পারলাম না। সবাই ভয়ে আছে। হ্যাঁ। ওরে রে বরিশালে মনু আবার পোষণ এসে। পর্যন্ত সবাই ভালো থাকেন।